হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে ওয়ালটন ফ্রিজের ডাবল ডোর সেগমেন্ট এবং ডিপ ফ্রিজের এবং ফার্স্ট নন ফ্রস্টের কিছু নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে। নতুন কালেকশন কি কি আসছে, নতুন কালার কিছু আসছে, সেই কালার কালেকশনগুলো দেখাবো। আর আগামীকালকে যেহেতু শুক্রবার, শুক্রবার উপলক্ষে আমাদের শোরুমে আসলে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকেই, সবসময় ডিসকাউন্ট থাকে। আর শুক্রবার তো আপনারা স্পেশালি কিছু কালারফুল ফ্রিজও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স, সাইনবোর্ডে লেখা আছে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে কিন্তু সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, আপনাদেরকে কি কি নতুন মডেল নতুন কালার আসলো সেই কালার এবং নতুন মডেলগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকের ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে লাস্ট ভিডিওটা কিন্তু আমি করেছিলাম হচ্ছে হায়ারের ওয়াশিং মেশিনের। তো আমাদের কিন্তু ডিসপ্লে সেন্টার দুইটা, একজন দেখলাম অনেকে কমেন্ট করেছেন যে আপনাদের কি ওয়ালটনের প্রোডাক্ট নেই নাকি। অ্যাকচুয়ালি আমাদের হায়ারের আইটেম যেটা, সেটা হচ্ছে হায়ারের ডাবল ডোর সেগমেন্টের ফ্রিজ আছে, হায়ারের নন ফ্রস্টের ফ্রিজ, হায়ারের টিভি, এসি যা আছে সবকিছু আমরা আলাদা একটা ডিসপ্লে সেন্টারে নিয়েছি। আর এই সম্পূর্ণ বড় শোরুমটি আমরা করেছি হচ্ছে ওয়ালটনের একক শোরুম। এখানে ওয়ালটনের সকল ফ্রিজ, ওয়ালটনের double door, three door, four door, যত ধরনের ফ্রিজ আছে সব ডোর আমাদের কাছে এখানে ওয়ালটন পাবেন। আর ওই ডিসপ্লে সেন্টারটা আমাদের সম্পূর্ণ হায়ারের দেওয়া হয়েছে। ওখানে হায়ারের ডাবল ডোর সেগমেন্টের সকল ফ্রিজ পাবেন, হায়ারের সকল ওয়াশিং মেশিন পাবেন এবং প্রতিটা আমাদের হায়ারের যে সেগমেন্টগুলো আছে প্রতিটা সেগমেন্টে কিন্তু ওয়ালটনের মতন চব্বিশ হাজার আঠাইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত হায়ারের ডাবল ডোর সেগমেন্টে আমাদের ডিসকাউন্ট আছে। আপনারা যদি হায়ার নিতে চান তাহলে আমাদের আগের ওই ভিডিওটা দেখতে আসতে পারেন, ওখানে কিন্তু হায়ারের সকল ফ্রিজের এবং ওয়াশিং মেশিনের প্রাইসগুলো দেওয়া হয়েছে। আর যারা ওয়ালটন নিতে যাচ্ছেন, নতুন মডেল কি কি আসলো আমি আপনাদেরকে বলছি। নতুন মডেল আমাদের কাছে আসছে হচ্ছে প্রথমেই ফোর সিও যেটা দেখাবো, এরপরে আমাদের ডিপের কিছু নতুন কালেকশন আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর ফোর সিও জিডিইএল যেটা ছিল আগে, এটা কিন্তু নিউ অ্যারাইভেল, যেটা আপনার অনলাইনে যেটা দেখাবে একবারে লেটেস্ট যেটা, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে four W N H four C O G D E L D D, digital display control system সহ, এবং এটা লিটার কিন্তু যথেষ্ট বড়, চারশো তিরিশ লিটারের নন ফ্রস্ট ফ্রিজ। বডিতে কোনো ধরনের আইস জমবে না। এই ফ্রিজটা অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটা কিন্তু এমএসও ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আগের ফ্রিজগুলো এমএসও সিস্টেম ছিল না, ওটা ছিল ইন্টেলিজেন্ট ইনভার্টার, এটা এমএসও ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। এবং এখানে ডিপে দুইটা পকেট পাবেন, চিলার রুমও আছে, বডিতে কোনো আইস জমবে না, খাবার দাবার কিন্তু সম্পূর্ণ আইস হবে। আর এই ফ্রিজ নিয়ে কিন্তু আমরা আলাদা ভিডিও করা আছে, সেটা আগের মডেলের ছিল, এটা নতুন মডেল আসছে। সময় স্বল্পতার কারণে আমি ভিডিওগুলো করতে পারছি না, এগুলো নিয়ে আলাদাভাবে ভিডিও করব। এখানে একটা মশলা রাখার জন্য আদা রসুন রাখে অনেকে, বা অনেকে চকলেট রাখে, আলাদা চেম্বার দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আগের মডেলে এই জিনিসগুলো ছিল না। এবং এখানে দুই লিটারের বোতলও রাখতে পারবেন, আগে কিন্তু এটা উপর দিকে ছিল, যার ফলে এই সব প্রবলেমগুলো হতো। এখন কিছু প্রবলেম চেঞ্জ করে নতুন মডেল আসছে এবং নতুন ডিজাইনে চলে আসছে।
এরপরে আগের মডেলে এই এলইডি লাইটটা বাইরের দিকে ছিল, যেটা কিনা স্পেস নষ্ট করতো, এটা কিন্তু এখন স্পেসটা নষ্ট হবে না এবং এলইডি লাইটটা ভিতরে। এরপর আগের মডেলের এই যে ভেন্টটা, এই ভেন্টটা অনেকটাই ক্লোজ ছিল, চেম্বারের কাছাকাছি ছিল, যার ফলে হয়তো এয়ার যে অ্যারোডাইনামিক কুলিং সিস্টেমটা অতটা ভালো কাজ করতো না। এটা অ্যারোডাইনামিক কুলিং কিন্তু সুপার ফাস্ট এবং এসি ভেন্টগুলো কিন্তু এয়ার ভেন্ট যেগুলো আছে এগুলো অনেক বড় বড়, যার ফলে খুবই দ্রুত ঠান্ডা হবে। সোজা কথা হচ্ছে এই ফ্রিজটা তৈরি করা হচ্ছে ডাবল ডোর ফ্রিজগুলো যে স্টাইলের, সম্পূর্ণ ভিতরটা ইন্টেরিয়রটা ওই টাইপেরই এবং খুব লেটেস্ট একটা ফ্রিজ। আর আমার দেখা মতে ওয়ালটনের বর্তমানে যেই কটা ফ্রিজ আছে এর চেয়ে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবার এই ফ্রিজটাকে বলবো। আর এটা এমআরপি প্রাইস কোম্পানি নির্ধারণ করেছে হচ্ছে সাতষট্টি হাজার চারশো নব্বই টাকা। তবে আমরা সীমিত সময়ের জন্য দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে সাতান্ন হাজার টাকা অনলি আপনাদের কাছে এই ফ্রিজটা। এটা আমাদের লাস্ট প্রাইস এবং এটা ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট, আবার বলছি ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। আর এটার ভিতরে আমাদের কাছে আরেকটা সাইজ চলে আসছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আবার আগের মডেলটা, এটা হচ্ছে three eight six, three eight six G D L তিনশো ছিয়াশি, এটা আগের মডেলটা, এটা কিন্তু নতুন মডেলটা আসে নাই, হয়তো বা কিছুদিন পর চলে আসবে। তো এটা কিন্তু দেখেন ভিতরে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, আর নতুন যেটা আসে সেটা হচ্ছে এমএসও ইনভার্টার টেকনোলজি। তো এইটা আমাদের কাছে আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হচ্ছে আগের মডেলটা। এটা আগের মডেলটা হচ্ছে কি ডিজিটাল ডিসপ্লে থাকে না, এমএসও ইনভার্টার থাকে না, ভেন্টের কিছু পার্থক্য আছে। চারশো তিরিশটা আগের মডেলটা চেঞ্জ হয়ে নতুন মডেল আসছে। এটার ভিতরেও কিন্তু আমাদের কাছে এইখানে ডিসপ্লে দেওয়া নাই, বাট আমাদের ওয়্যার হাউসে এটা ইনটেক যে প্রোডাক্টটা আছে সেটা কিন্তু নতুন মডেলটা আছে। আপনারা চাইলে তিনশো ছিয়াশি লিটারেও কিন্তু নতুন মডেল নিতে পারেন, চারশো তিরিশ লিটারেও নতুন মডেল নিতে পারেন। ওটা জায়গার কারণে ডিসপ্লে দেওয়া হয়নি। আসলে এখানে প্রায় ষাট সত্তরটা ডিসপ্লে আছে, তারপরও আর ডিসপ্লে দেওয়ার মতো জায়গা নেই। ওয়ালটনের অনেক মডেল। তো এটা এমআরপি প্রায় চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিপ্পান্ন হাজার পাঁচশো। আর নতুন মডেল হয়তো দুই তিন হাজার টাকা বেশি আসবে। আর চারশো তিরিশটা নতুন মডেল দেখালাম। এরপরে আমাদের এখানে নতুন আরেকটা প্রোডাক্ট আসে, সেটা হচ্ছে এই ডিপের ভিতরে এটা নতুন কালেকশন। সবগুলো ফ্রিজে দেখাবো, বাট নতুন কালেকশন আগে দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন ব্ল্যাক কালারের ডিজিটাল সেগমেন্ট এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার। এটা একদম লেটেস্ট আসছে, এটা টেম্পার গ্লাস সহ স্ক্র্যাচ প্রুফ। এবং ভিতরটা যদি আমি আপনাদেরকে দেখাই, আগে যে স্প্রিং ছিল আর এই নতুন স্প্রিংটাও কিন্তু অনেক কোয়ালিটিফুল স্প্রিং। এই প্রোডাক্টগুলো কিন্তু ঈদের সময় পাওয়া যায় না, একবারে শর্ট থাকে। ব্ল্যাক কালারের এত স্মার্ট ডিপ ফ্রিজের ভিতরে ডিজিটাল সেগমেন্ট, ডিপ ফ্রিজের ভিতরে ইন্টেলিজেন্ট ইনভার্টার, সকল সিস্টেম কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন এবং খুবই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। আর এই রকমের দেখতে আমাদের কাছে কিন্তু দুশো পঞ্চান্ন লিটারের হায়ার ব্র্যান্ডেরও আছে। হায়ারটা ব্ল্যাক, এটাও ব্ল্যাক, বাট ওয়ালটনেরটাও ভালো। হায়ারটা কিন্তু ইনভার্টার না, এটা কিন্তু ইনভার্টার সহ পাচ্ছেন। এটা এমআরপি প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌচল্লিশ হাজার টাকা দাম। তবে আমরা সাত হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি হচ্ছে ছত্রিশ হাজার একশো টাকা। আর হায়ারটা হচ্ছে এটা গ্লাস ডোর, হায়ার ব্র্যান্ডেরটা আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে ফাইবার ডোরের। তো কিছু পার্থক্য আছে, তবে এখানে আসলে আপনারা সব ব্র্যান্ডে দেখি, হায়ার আমাদের কাছে আছে, ওয়ালটনও আছে, সবগুলো ডাবল ডোর কিনেন, নন ফ্রস্ট কিনেন, ফ্রস্ট কিনেন, এক ছাদের নিচে এসে এক জায়গাতে সবগুলো দেখে শুনে কিনতে পারবেন। এবং এটাতে যেমন ডিসকাউন্ট দিচ্ছে আট হাজার টাকা, আর এটাতে দিলাম এগারো হাজার পাঁচশো, ওটাতে দিলাম কত টাকা একটু দেখে বলি, ওটাতে ডিসকাউন্ট দিয়েছে হচ্ছে আমরা দশ হাজার পাঁচশো, এটাতে আছে আঠাশ হাজার পাঁচশো, এরকম সবগুলাতে প্রচুর ডিসকাউন্ট পাবেন। আর আমরা আসলে পাইকারি দামে হোলসেল প্রাইসে খুচরা বিক্রি করে থাকি। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে যখন আমরা কমে বিক্রি করে থাকি, এ গ্রেড কিনা বি গ্রেড কিনা এইটা নিয়ে একটা কথা বলে থাকে। এটা হায়ারের ক্ষেত্রেও বলে, ওয়ালটনের ক্ষেত্রেও কাস্টমাররা বলে থাকে যে ওইখানে যাচ্ছেন রায়হান গেলে ওরা আপনাকে বি গ্রেড ধরে দিবে, কারণ কি সে তো কমে দিতে পারছে না, কমে দিতে না পেরে সে আপনাকে এরকম কথাবার্তা বলবে। Actually A grade B grade কিন্তু চেনার উপায় আছে, এটা হায়ারের ক্ষেত্রেও আছে, ওয়ালটনের ক্ষেত্রেও আছে। যেমন আমাদের ওয়ালটন প্রোডাক্ট যদি কিনেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্প্রেসার গ্যারান্টি বারো বছর আছে কিনা লেখা দেখে নেবেন, তাহলে কিন্তু এ গ্রেড প্রোডাক্ট। আর এগুলো ছাড়াও আমরা যখন ওয়ালটনের প্রোডাক্ট রেজিস্ট্রেশন করবো, আপনার মোবাইল নাম্বার যখন রেজিস্ট্রেশন হবে, বি গ্রেডের পণ্য, সেটা হোক হায়ার, স্যামসাং, সিঙ্গার, যে কোম্পানির হোক না কেন, বি গ্রেডের বা ওয়াকশন গ্রেডের প্রোডাক্ট কখনো ওয়েবসাইটের ডাটাবেজে এন্ট্রি হয় না। আপনার মোবাইল নাম্বার যখন ডাটাবেজে এন্ট্রি হবে, রেজিস্ট্রেশন হবে, তার মানে এ গ্রেডের প্রোডাক্ট। বি গ্রেড প্রোডাক্ট কখনো কখনো রেজিস্ট্রেশন হয় না। এটা সহজ একটা উপায়। এটা হায়ার কিনেন, ওয়ালটন কিনেন, যেই ব্র্যান্ডে কিনেন না কেন আমাদের কাছে রেজিস্ট্রেশন হবে মানে এ গ্রেডের প্রোডাক্ট। আর যদি কেউ রেজিস্ট্রেশন করে দিতে না পারে সেটা বি গ্রেড কেন ভাই, ওটা ডি গ্রেডও হতে পারে। আসলে আমরা বি পর্যন্ত জানি, বি পর্যন্ত বলে, বি না গ্রেড এ হয়, বি হয়, সি হয়, ডি হয়, চারটা গ্রেডিং হয়। যারা ওয়াকশন গ্রেড প্রোডাক্ট সেল করে তাদের ভিডিওগুলো দেখবেন, তারা আসলে গ্রেডগুলো বলে না। আমাদের দেশে বলা উচিত, কিন্তু দু চারটা দোকান আছে যারা অনলাইনেও বিজ্ঞাপন করে, আপনার কম দামে প্রোডাক্ট বিক্রি করে, দেখবেন যে তাদের রেট ডিসকাউন্ট থাকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক দামে এরকম তারা দিয়ে দেয়। তো তাদের প্রোডাক্টগুলো কিন্তু বি গ্রেড থাকে, সি গ্রেড থাকে, ডি গ্রেড থাকে, তবে তারা বলে না, সবগুলাই বি বলে। আর আমাদের এখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড পাবেন। এর নিশ্চয়তা হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্ট রেজিস্ট্রেশন হবে এবং তাদের প্রতিটা প্রোডাক্ট রেজিস্ট্রেশন হবে না। সুতরাং আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এ গ্রেড আর বি গ্রেডের পার্থক্য নির্ণয় করতে পারবেন আপনারা। তো চলুন এরপর আপনাদেরকে ডাবল ডোর সেগমেন্টে কিছু টাচ দিয়ে দিই। আজকে ভিডিওটা খুব একটা বড় করবো না, আজকে খুব একটা সময় নেই, তো সামান্য সময় নিয়ে এটা ভিডিও করছি। সেটা হচ্ছে এটা হচ্ছে ডাবল ডোর সেগমেন্টে, এটা লিটার হচ্ছে ছয়শো ছিচল্লিশ লিটার ফ্রিজ, নন ফ্রস্টেড, turbo cooling, metal dew cooling system ব্যবহার করা হচ্ছে। দুই পাশে আয়নাইজার সিস্টেম আছে, ডাবল কম্পার্টমেন্ট সিস্টেম, এই পাশে ডাবল, এই পাশেও ডাবল, অন্যগুলো সিঙ্গেল, এটা কিন্তু ডাবল। এছাড়া এটাতে ডিপটাকে নর্মালও করতে পারবেন। আর এটার আমার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকাই বলি, দশ টাকা কম, এক লক্ষ ষাট হাজার টাকা থেকে। তবে আমরা ডিসকাউন্ট দিব আঠাশ হাজার পাঁচশো, ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো টাকা।
আর এরপর আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে W N I six A nine. এটা হচ্ছে হিউম্যান ডিটেকশন সিস্টেম ফ্রিজটা, এবং এই ফ্রিজটা আয়নাইজার প্রোগ্রাম সিস্টেম পেয়ে যাবেন। এই পাশে পাঁচটা পকেট পাবেন, এইটা কম্পার্টমেন্ট হচ্ছে সিঙ্গেল, নিচে একটা এই পাশে একটা, ওইটা ছিল ডাবল কম্পার্টমেন্ট যেহেতু সাইজ এটা বড়। আর এটার দাম হচ্ছে এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা ডিসকাউন্ট দিব আমরা বাইশ হাজার টাকা, আফটার ডিসকাউন্টের প্রাইস আসবে এক লক্ষ দুই হাজার টাকা অনলি। এবং আমাদের শোরুমে প্রতিটা প্রোডাক্টের অফিসিয়াল যেই প্রাইস আছে সেই প্রাইসটা লাগানো থাকে। যেই সমস্ত শোরুমে দেখবেন অফিসিয়াল প্রাইস লাগানো নাই, তার মানে আপনি যখন দাম জিজ্ঞেস করবেন সে হয়তো কোনো কোনোটার দাম দুই হাজার টাকা বেশি বলবে, কোনোটার দাম চার হাজার টাকা বেশি বলবে। সুতরাং আগে শোরুমে ঢুকেই দেখবেন যে ফ্রিজের গায়ে প্রাইস লাগানো আছে কি না। যদি কোনো শোরুমে দেখেন যে ফ্রিজের গায়ে প্রাইস লাগানো নেই, কোম্পানির শোরুম বলেন বা যারা সৎভাবে ব্যবসা করে তারা কখনোই ফ্রিজের গায়ে প্রাইস লাগাবে না, এমনটা হতে পারে না। যদি প্রাইস লাগানো না থাকে, দেখবেন যে কোনো ফ্রিজের গায়ে প্রাইস লাগানো নাই, হয়তো একটা দুইটা মিসিং হতে পারে, তাদের ক্ষেত্রে হিসাবটা আলাদা। আর যদি কোনো শোরুমে দেখেন সবগুলো ফ্রিজেই প্রাইস লাগানো নাই, আপনাকে এটার দাম কত ভাই, ওটার দাম কত ভাই, এটার দাম কত ভাই, ওটার দাম কত ভাই জিজ্ঞেস করতে হয়, তার মানে ওনার দোকানে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। সেটা হচ্ছে সে কোনোটার দাম চার হাজার বেশি বলবে, কোনোটার দাম দুই হাজার বেশি বলবে, কোনোটার দাম পাঁচ হাজার বেশি বলবে। কারণ একটা মডেলে, একই মডেলে কিন্তু কোম্পানি চারটা ভেরিয়েশন করে থাকে। যেমন ধরেন আমরা এখন তো মোবাইল সবাই ভালো বুঝি, মোবাইল নিয়ে আপনাদেরকে বলি, ধরেন আইফোন ইলেভেন প্রো, ইলেভেন, তারপরে এক্স আর, এরকম অনেক মডেল। আমি আইফোন ইউজ করি না অ্যাকচুয়ালি, আমি যাই না বললাম। এরকম যেমন একটা মডেলে তিনটা ভেরিয়েশন হয়ে থাকে মোবাইলের ক্ষেত্রে। ধরেন স্যামসাং আমি যেমন ইউজ করি, Samsung S twenty four plus, S twenty four, S twenty ultra, এরকম যেমন তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, ওয়ালটনের কিন্তু একই ফ্রিজে তিন থেকে চারটি ভেরিয়েন্ট হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আলট্রার দামটা বলবে ওই নর্মাল ফোনটা দিয়ে, এস টোয়েন্টি ফোরটা দিয়ে বলবে যে এস টোয়েন্টি ফোরের আলট্রার প্রাইস, তখন কিন্তু প্রাইসটা আপনার থেকে বেশি নিয়ে নেবে। এই কারণেই তারা প্রাইসটা লাগায় না সম্ভবত, এবং মোটামুটি এরকম হতেই পারে। যেহেতু আমি ব্যবসা করি, এই জিনিসটা বোঝার চেষ্টা করেছি যে কিভাবে কেন তারা প্রাইস লাগায় না, এরকম একটা ঘটনা আছে দেখেই প্রাইসটা লাগায় না। তা আমাদের শোরুমে আসলে আপনারা নিশ্চিত থাকবেন প্রতিটা পণ্যের গায়ে প্রাইস লাগানো আছে, আফটার ডিসকাউন্টে কত টাকা কিনতে পারবেন সেটাও প্রাইস লাগানো আছে। কারণ আমরা এখানে সতেরো বছর যাবৎ সৎভাবে ব্যবসা করছি এবং সীমিত লাভে আপনাদের কাছে পণ্য দিয়েছি। যারা পণ্য কিনেছেন আমাদের থেকে দয়া করে কমেন্ট করে জানিয়ে দিবেন যে হান্ড্রেড পার্সেন্ট সততাভাবে রেটটা পেয়েছেন কিনা, আমাদের এখানে কোনো ধরনের ভেজাল নেই। আচ্ছা, আমি একটু প্রাইসগুলো বলে দিই সংক্ষেপে। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ডোর আরেকটা সেগমেন্ট, এটা একটু কম প্রাইসে, এটার দাম হচ্ছে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা। নতুন এমআরপি প্রাইস, এগুলোর দাম বেড়েছে, আগে দাম কম ছিল, নতুন প্রাইসে একটু চেঞ্জ হচ্ছে, অনলাইনে দেখতে পারবেন। আর এটা আমরা ডিসকাউন্ট দিব বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনাশি হাজার টাকা নিতে পারবেন। এটা কিন্তু ডিজিটাল সেগমেন্ট সহ, আর এটা এটা ডিজিটাল সেগমেন্ট ছাড়া, ডিজিটাল সেগমেন্ট ছাড়াটার দাম হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে এটা এটার এমআরপি প্রাইসটা হচ্ছে এক লক্ষ চার হাজার নয়শো নব্বই টাকা, এটা আফটার ডিসকাউন্টে তিরাশি হাজার ছয়শো, আর এটা আফটার ডিসকাউন্টে এইটটি নাইন সরি উনানব্বই হাজার টাকা এটার দাম পড়বে। আর এটার দাম পড়বে তিরাশি হাজার ছয়শো টাকা। নন ফ্রস্টের এখানে আমাদের কাছে ছোট আরেকটা ফ্রিজ আছে, এটা নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে ছোট সাইজের, এটা model number two F one, ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা এমআরপি প্রাইস, আফটার ডিসকাউন্টে আটত্রিশ হাজার তিনশো, আর এটা আফটার ডিসকাউন্টে ছত্রিশ হাজার একশো। আরেকটা সেগমেন্ট দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডাবল ডোরের, ডিপের ভিতরে ডাবল ডোর, দুইটা ডোর আছে, ওই ডোরটা একটু খুলে দেখাও তো। এটা ডিপের ভিতরে ডাবল ডোর, এইটার প্রাইস হচ্ছে এমআরপি হচ্ছে তেত্রিশ একত্রিশ সরি ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে আটত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে ডাবল ডোরের আরো অনেকগুলো সেগমেন্ট আছে, বিশাল বিশাল সাইজের, এগুলো অনেক বড় সাইজের ফ্রিজ, এগুলো আপনারা নিতে পারেন। এগুলোতেও কিন্তু আমরা প্রচুর ডিসকাউন্ট দিব আপনাদেরকে আজকে। আর আসলে শোরুমে এসে দেখে কেনা সবচেয়ে ভালো আর কি। অনলাইনে অনেকে অর্ডার করে থাকেন, বাট আমরা অনলাইনটা প্রেফার করি না, কারণ অনেকেই আপনার ঢাকার বাইরে আছেন বা দেশের বাইরে আছেন, আসলে ভিডিওতে আর সব বোঝা যায় না। সরাসরি ফ্রিজটা কত সুন্দর দেখতে, যদি আপনার একজন প্রতিনিধি থাকে শোরুমে পাঠিয়ে দিবেন, এখানে এসে হায়ার বলেন ওয়ালটন বলেন সকল ব্র্যান্ডের ফ্রিজ একসাথে দেখে ডিসকাউন্টে কত দেখে নিয়ে যেতে পারবে। আমাদের কিন্তু নিজস্ব পিক আপ আছে, আমাদের নিজস্ব ভ্যান আছে, আপনারা ভ্যানে নেন, পিক আপে নেন, ঢাকার আশেপাশে যদি নিতে চান সরাসরি গাড়িতে বসে নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব এক্সপার্ট লোক আছে, ডেলিভারি ম্যান আছে, আপনাদের বাসা পর্যন্ত দিয়ে আসবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ আলাদা দিতে, প্রতিটা ফ্রিজের ডেলিভারি চার্জ কিন্তু আলাদা আলাদাভাবে দিতে হবে। আচ্ছা, এটার প্রাইসটা বলি, মডেল নাম্বারটাকে বলি, এটা হচ্ছে W N R six E two, এটা আমার প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। এরপর হচ্ছে থ্রি পার্টের ফ্রিজ, এটা হচ্ছে থ্রি ডোর ওয়ালটন, সংক্ষেপে দেখাচ্ছি। এটার দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে সাতানব্বই হাজার টাকা। আর এখানে আরেকটা, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ, এটার দাম হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে এক লক্ষ সাত হাজার টাকা। আর এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরেকটা লেটেস্ট ফ্রিজ, এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ ফ্রিজ, প্রতিটা পার্ট আলাদা আলাদা, বডিতে কোনো আইস জমবে না। বডিতে এই পাশে যে ডিপ ফ্রিজ মানে তো আইস, যুদ্ধ ফ্রিজ নিয়ে টানাটানি করতে হয়, বরফ জমে গেছে, এরকম কোনো ধরনের বরফ জমবে না, খাবার দাবার বরফ হবে। এটা প্রিমিয়াম সেগমেন্টের দাম বেশি, তিরাশি হাজার নয়শো নব্বই টাকা দাম, চুরাশি হাজার টাকায় বলতে পারি। আর আফটার ডিসকাউন্টে মাত্র আটষট্টি হাজার আটশো নিতে পারবেন। আর কম প্রাইসের ভিতরে এই দুইটা আছে, এই দুইটাও আমাদের ডিপ ফ্রিজ, এগুলো কিন্তু ডিপের, ফ্রস্টের ভিতরে ডিপের, এগুলো অনেক উন্নত মানের। পঞ্চাশ হাজার টাকা এমআরপি, নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার টাকা, সাতান্ন হাজার টাকা এমআরপি, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছেচল্লিশ হাজার আটশো টাকা। আর এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরেকটা থ্রি এফ ফাইভ, টিএসডিডি এফডি, এটা কিন্তু থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের ভিতরে ওয়ালটনের নতুন মডেল। আবারও বলছি তিনশো আশি লিটারের কিন্তু নতুন টেকনোলজি, যেটা কিনা সেমি ফ্রস্ট, এটা হচ্ছে সেমি ফ্রস্ট সিস্টেম, যেটা কিনা আগের ভিতরে ছিল না, আগের ফ্রিজগুলো সিস্টেম ছিল না। তিনশো আশি লিটারের ভিতরে লেটেস্ট সিস্টেমে আসছে, যাদের প্রয়োজন দ্রুত শোরুমে এসে দেখবেন। আর ডিসকাউন্ট দিচ্ছি আমরা ধামাকা এগারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে। ডিসকাউন্টে এটা দাম হচ্ছে ষাট হাজার টাকার মতো, আফটার ডিসকাউন্টে নিতে পারবেন হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো টাকা। ভালো একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন, আশা করি এই ডিসকাউন্টে মিস করবেন না। আর এটাও আরেকটা মডেল, এটাও নতুন আসছে। এগুলো কিন্তু আগের মডেল না, দেখতে আগের মতো মনে হয়, ভিতরে কিন্তু প্রোগ্রাম সম্পূর্ণ চেঞ্জ, খাবার সতেজ থাকবে। আগেরটার চাইতে এটার খাবারের কোয়ালিটি অনেক গুণগত মান ভালো থাকবে। এটাকে নন ফ্রস্টের যে ফিল, সেই ফিলটা পাবেন। নন ফ্রস্টের ফিল কিনতে টাকা ফ্রিজ কিনতে গেলে লাগে এক লাখ টাকার কাছাকাছি, ষাট সত্তর হাজার টাকা লেগে যায়। সেই জায়গাতে কিন্তু আপনারা মাত্র সাতচল্লিশ হাজার ছয়শো টাকা দিয়ে এটা কিনতে পারবেন। আর এটা ডিপটা পাবেন বড়, নন ফ্রস্টের ডিপ ছোট হয়, এটা কিন্তু ডিপটা অনেক বড় সাইজের ডিপ পাবেন। এটা হচ্ছে তিনশো আটচল্লিশ litre three D eight model, এটা হচ্ছে তিনশো আশি litre three F five model. এগুলা কিন্তু আগে আপনারা কিনেছেন, যেটা ছিল এই সিস্টেমে, আমি আপনাদের দেখাই। এগুলো ছিল ফুল ফ্রস্ট, ভিতরে কোনো মেশিন ছিল না, কিন্তু একদম ফ্ল্যাট একটা বডির মতন ছিল। আর এখনকার নতুনগুলা হচ্ছে ভিতরে আলাদা একটা মেশিন লাগানো আছে, যার ফলে খাবার দাবার কিন্তু আপনার বরফ হবে না, ভিতরে নর্মালি কোনো ধরনের বরফ হয় না। এগুলো হচ্ছে অত্যাধুনিক টেকনোলজি। এছাড়া আমাদের কাছে ওয়াটার ডিসপেন্সার সহ একটা ফ্রিজ আসছে, এটা আমার আগের ভিডিওতে ছিল, আবারও দেখিয়ে দিচ্ছি। ওয়াটার ডিসপেন্সার সহ নতুন মডেল, নতুন ডিজাইনের, কম প্রাইসে ওয়াটার ডিসপেন্সার, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকার দাম, আট হাজার টাকা লেস করে একচল্লিশ হাজার পাঁচশো। সব ফ্রিজের প্রাইস লাগানো আছে ভাই, কোনো ধরনের ঘাবলা নাই, ভেজাল নাই, এবং সব ফ্রিজ ফিক্স প্রাইস। আপনার দামাদামি করার সুযোগটা চিন্তা করবেন যে শোরুমে এসে পাঁচশো টাকা কম দিবেন, আপনার কাছে কম রাখবেন। আমাদের প্রাইসটা আমি আগে চিন্তা ভাবনা করে লাগাই যে সর্বনিম্ন কত রাখা যায়। এটা হচ্ছে ডিজিটাল সেগমেন্ট, এটা ডিজিটাল সেগমেন্ট, এটাও ডিজিটাল সেগমেন্ট। এই পাশে যা আছে, ইভেন ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার, মাত্র একশো ছিয়াত্তর লিটার, তাও ইন্টেলিজেন্ট ইনভার্টার, ডিজিটাল সেগমেন্ট। দেখেন প্রাইস পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই টাকা, ছয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার নয়শো। সকল প্রাইস লাগানো আছে, দেখে শুনে বুঝে কেনার সুযোগ আছে, কোনো ধরনের ভাই দুর্নীতি নাই। এবং আট সিফটি যদি চান, একদম ছোট আট সিফটি, এটাও আমাদের কাছে আছে। আটের দাম কত? সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তেইশ হাজার টাকা। আটের পরে সাইজ কি হয়? নয় হয় না? নয় দশ। এই এই পাশে একটু আসো, এই পাশে দেখেন আমাদের কাছে লেটেস্ট এই যে নয় আছে, নয় আফটার ডিসকাউন্টে পঁচিশ হাজার, দশ আছে, দশ আফটার ডিসকাউন্টে তেইশ হাজার সাতশো, সরি তেত্রিশ হাজার চারশো টাকা। এটা কয় সিফটি? এটা তো দশটা, এটা চোদ্দ সিফটি, সরি এটা চোদ্দ সিফটি, তাড়াহুড়ার কারণে ভুল হচ্ছিল। এটা চোদ্দ সিফটি, এই দশ হচ্ছে এইটা আঠাশ হাজার তিনশো দশ, কিন্তু এটা আবার লেটেস্ট মডেল, এই জন্য দামটা বেশি। আসলে আজকে রাত হয়ে গেছে তো, বৃহস্পতিবার রাত, রাতের কারণে তাড়াহুড়া একটু ভুল হতে পারে।
তো এইটা হচ্ছে এগারো সিফটি, এগারো সিফটির পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ছত্রিশ হাজার টাকা দাম। আর আজকে ফ্রাইডে উপলক্ষে ছয় চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। এরকম অনেক ফ্রিজ আছে ভাই, সব ফ্রিজ এখানে দেখে শুনে ডিপ যাদের দরকার, ডিপে নতুন কালার আসছে, পিঙ্ক কালার চলে আসছে, এটা নতুন প্রিন্ট। এরকম হিউজ ফ্রিজ আমাদের কাছে আছে। এছাড়া কিন্তু এসি পাবেন, ওয়াশিং মেশিন পাবেন, ভালো মানের ব্লেন্ডার পাবেন। আমাদের কাছে প্যানাসনিক ব্র্যান্ডের ভালো ব্লেন্ডার আছে, আমাদের কাছে এয়ার ফ্রায়ার আছে। মানে আপনারা যদি চিন্তা করেন যে একটা নতুন বাসায় উঠবেন, আপনার একটা ওয়াশিং মেশিন দরকার, একটা ডাবল ডোর ফ্রিজ দরকার, একটা ভালো মানের ব্লেন্ডার দরকার, একটা ভালো মানের মাইক্রোওয়েভ ওভেন দরকার, শার্পের ওভেন আছে আমাদের কাছে, প্যানাসনিক ব্র্যান্ডের ওভেন আছে, ওয়ালটন ব্র্যান্ডের ওভেন আছে, সব ব্র্যান্ডের এক জায়গাতে পাবেন আপনারা। ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন এবং সর্বনিম্ন দামে পাবেন, যেটা কিনা অন্য জায়গায় পাবেন না, এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। তো আর দেরি না করে দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আরেকটা কথা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসবো। কিছুদিন পরে হয়তো শার্পের ওভেন নিয়ে আসবো, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।